Time বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কঠিন নয় যদি তোমার প্রস্তুতি গোছানো হয়। সেকেন্ড টাইম দেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা যদি তুমি রেগুলারিটি মেনটেন করতে পারো। ওকে, সো সেকেন্ড টাইমার যদি আমরা কল্পনা করি যে দেশের প্রতিটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা, সবগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমার কিন্তু সবচেয়ে বেশি চান্স পায়, এটা একদমই সত্য কথা। সো যদি আমরা একটা একটা সাধারণ যদি একটা জরিপ করি তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো দেশের প্রতিটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ডিপার্টমেন্টে কমপক্ষে সাত থেকে দশজন করে তুমি সেকেন্ড টাইমার খুঁজে পাবা। কেন সেকেন্ড টাইমাররাই বেশি চান্স পায়? তার কারণ সেকেন্ড টাইমাররা দীর্ঘ একটা সময় পায় অ্যান্ড এই দীর্ঘ সময়টাকে যে সকল সেকেন্ড টাইমাররা কাজে লাগায় তারাই চান্স পায়। সো কিভাবে তুমি চান্স পাবা তার কয়েকটা বিষয় আমি তোমাকে বলে দেবো। সো সেকেন্ড টাইমারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন। এই রেগুলারিটি মেনটেন যারা করতে পারে তারাই জয়ী হয়। ওকে, সো তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো অ্যান্ড তোমার নিশ্চিতভাবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা আসন লাগবে, আমি তোমাকে বলবো তুমি এখন থেকে একটা সুন্দর রুটিন অনুযায়ী প্রতিদিন পড়াশোনা করবা। তোমার লাইফে যাই ঘটুক না কেন, যত কিছুই হোক না কেন, যদি তুমি সুস্থ থাকো, সুন্দর থাকো, অবশ্যই অবশ্যই তোমাকে ওই রুটিনটা কমপ্লিট করতে হবে অ্যান্ড এই রুটিন অনুযায়ী পড়াশোনা করতে হবে। এতটুকু যদি তুমি করতে পারো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে গ্যারান্টি দিতে পারবো যে তুমি নিশ্চিতভাবে থাকবা যে তুমি চান্স পাবা। এখন আমি তোমাকে বলি তুমি কিভাবে চান্স পাবা। তোমাকে একটা সুন্দর রুটিন অনুযায়ী পড়তে হবে অ্যান্ড এই রুটিনটা যদি তুমি কোথাও না পাও তাহলে আমাদের GST update daily অদম্য টু ফাইভ ডেইলি এক্সামের যে রুটিনটা আছে এটা তুমি নিতে পারবা। কিভাবে তুমি এই রুটিনে পরীক্ষা দিবা, এখানে রুটিনটা দেখলেই বুঝতে পারবা। রুটিনের বিস্তারিত কিংবা আমাদের যে রুটিনটা দেওয়া আছে এই সম্পর্কে বিস্তারিত আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা GST update daily, নয়তো আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one three zero one three six two five eight four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে। এখন শোনো, বিষয়টা হচ্ছে সেকেন্ড টাইমার এই যে রেগুলারিটি মেনটেন করবা, রেগুলারিটি তো অবশ্যই মেনটেন করতে হবে অ্যান্ড তোমাকে তোমার যে রুটিনটা আছে এটা অবশ্যই কোনোভাবে কোনো ক্রমে মিস দেওয়া যাবে না। আমরা রুটিন সাজিয়েছি বিজ্ঞান এবং মানবিকের, এইখানে কোনোদিন আছে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার অ্যান্ড ওই যে একটা চ্যাপ্টার আছে এই চ্যাপ্টার তুমি বাসায় বসে চার থেকে পাঁচ ঘন্টা পড়বা, দেন আমাদের টপিক্সের উপর তুমি এক্সাম দিবা। এই এতটুকু কাজ যদি তুমি করতে পারো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি একদমই সফল হবা। কিভাবে তুমি সফল হবা দেখো, কথার কথা আমি তোমাকে জৈব রসায়নের আজকে আমাদের টপিক্সের পরীক্ষা, সো এই জৈব রসায়ন তুমি বাসায় যখন চার থেকে পাঁচ ঘন্টা সময় দিবা, তুমি হিউজ একটা পড়াশোনা করতে পারতেছো। যখন তুমি পরীক্ষা দিবা, পরীক্ষা যখন একটা কম মার্কস পাবা, দেন তোমার মধ্যে একটা রাগ চলে আসবে এন্ড তুমি আবার পড়াশোনার গতি বাড়াবা, ঠিক আছে? সো এভাবে ডে বাই ডে সেকেন্ড টাইমাররা টানা সাত আট মাসে নিজেকে প্রস্তুত করে ফেলে। সো তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো এবং আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম বিজ্ঞান এবং ডেইলি এক্সাম মানবিকের রুটিন যদি এখনও না নিয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সংগ্রহ করো এবং আমাদের রুটিন অনুযায়ী টানা সাত থেকে আট মাস আমাদের যে এই শক্তিশালী পরীক্ষাগুলো হবে এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করো, ইনশাল্লাহ তুমি জয়ী হবা। এবং আমাদের পরীক্ষাতে যারাই কম নাম্বার পাবে বা বেশি নাম্বার পাবা, উভয়ে চান্স পাবা। কারণটা কি, যারা কম নাম্বার পায় তারাই আরো টপ পজিশন করতে পারে, কারণ তাদের গতি আরো বেশি থাকে। সো সেকেন্ড টাইমার হয়ে তুমি যদি এখন থেকে আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচে যুক্ত থাকো, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারবো আমাদের রুটিন অনুযায়ী ডেইলি চার পাঁচ থেকে চার পাঁচ ঘন্টা পড়লে ইনশাল্লাহ তুমি নিশ্চিত চান্স পাবা। সো দেরি না করে আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচে এখনই এনরোল করো। এনরোল করতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। সো এতটুকুই রইলো অ্যান্ড তোমার জন্য শুভকামনা রইলো। যদিও কোর্সে না এনরোল করো, তাহলে অবশ্যই অবশ্যই রুটিনটা সংগ্রহ করে বাসায় বসে পড়তে থাকো।